হ্যালো ভিউয়ার, সবাইকে welcome করছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব যে বিসিবি মানে বাংলাদেশ কমার্স ব্যাংকে কিভাবে আবেদন করতে হয়, তো সেটা আজকে আমরা দেখব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো প্রথমে আমরা ব্রাউজার গিয়ে লিখব বিসিবিএল কেরিয়ার। এখানে দেখুন চলে আসছে বিসিবিএল কেরিয়ার, এটাতে ক্লিক করবেন। তো এখানে বাংলাদেশ ব্যাংক কমার্স ব্যাংক লিমিটেড, এখানে কেরিয়ার আছে, কেরিয়ারে ক্লিক করবেন। কেরিয়ারে ক্লিক করলে এখানে দেখুন তাদের জব অপশনগুলো এখানে রয়ে গেছে, সবগুলা জবসই এখানে রয়ে গেছে। তো আমরা এই যে প্রবেশনারি অফিসার, এটাতে আমরা আবেদন করব। তো এটাতে আবেদন করব। এটাতে আবেদন করার জন্য এই যে জব ডিটেলস আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে তাদের সার্কুলারটা দেখাবে যে এখানে পয়েন্ট কত লাগবে, এসএসসিতে 3 পয়েন্ট থাকতে হবে এবং অনার্স মাস্টার্সেও 3 পয়েন্ট থাকতে হবে। এটা ছাড়া আপনি আবেদন করতে পারবেন না, এখানে কোনো অভিজ্ঞতা লাগবে না, অভিজ্ঞতা ছাড়াই আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আবেদন করার জন্য এই bd jobs থেকে করতে হবে। আবেদন করার জন্য bdjobs.com/bcbl এটাতে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করেন, ক্লিক করলে দেখুন এখানে আমাদের লিঙ্কটা নিয়ে আসছে বাংলাদেশ কমার্স ব্যাংক, এখানে আমাদের আবেদন করতে হবে। এই জব ডিটেলসে ক্লিক করলে আবার সার্কুলারটা দেখতে পাবেন, যদি দেখতে চান এখানে ক্লিক করতে পারেন। তো আমরা একবার দেখেছি, আর দরকার নেই। তারপর এখানে দেখুন অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখুন এখানে আমাদের আবেদন ফর্মটা ওপেন হয়েছে। এখানে এটা হচ্ছে পার্সোনাল ইনফরমেশন, তারপর এখান থেকে অ্যাড্রেস, তারপর এখানে একাডেমিক, তারপর হচ্ছে আদার্স ইনফরমেশন, তারপর এখানে রেফারেন্স দুইজন দিতে হবে, তারপরে হচ্ছে এখানে পাসওয়ার্ড দিয়ে আমাদের সাবমিট করতে হবে। তো ভিডিওটা একটু বড় হবে, আমরা সবগুলোই দেখাবো, ধৈর্য ধরে দেখতে থাকুন। প্রথমে আমরা পার্সোনাল ইনফরমেশন দেখব। তো এখানে দেখুন এখানে ফার্স্ট নেম, আপনার নামের প্রথম অংশ, এখানে দ্বিতীয় অংশ, এখানে ফাদার্স নেম দিবেন, এখানে মাদার্স নেম, এগুলা যেগুলাতে স্টার মার্ক দেওয়া আছে এগুলো অবশ্যই দিতে হবে। আর স্টার মার্ক ছাড়া যেগুলা এগুলো আপনি না দিলেও পারেন, যেমন বাবার পেশা এটা না দিলেও হবে, আপনি চাইলে দিতে পারেন। মায়ের পেশা এখানে স্টার মার্ক নেই, না দিলেও হবে। তারপর হচ্ছে জন্ম তারিখ, এখানে জন্মস্থান দিয়ে দিবেন, আপনার যে জেলা সেই জেলাটা, ঠিক আছে, আপনার জেলা। তারপর আপনি বিবাহিত না অবিবাহিত সেটা দিবেন। তারপর হচ্ছে আপনার ধর্ম, কোন ধর্মের আপনি সেটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে বাংলাদেশের তো দিবেনই। তারপর এখানে হচ্ছে আপনি এনআইডি কার্ড দিবেন, এনআইডি কার্ডের নম্বরটা এখানে দিয়ে দিবেন, রক্তের গ্রুপ এখান থেকে দিবেন। তারপর এখানে মোবাইল নাম্বার দিবেন, তা এখানে একটা মোবাইল নাম্বার দিবেন, আর এখানে আরেকটা ইমার্জেন্সি মোবাইল নাম্বার দিবেন, ঠিক আছে, যেটাতে আপনাকে সবসময় পাওয়া যাবে, জরুরি মুহূর্তে পাওয়া যাবে। আর এখানে আপনার ইমেল দিবেন, ঠিক আছে। তো এই তথ্যগুলো দিতে হবে, সবগুলা ফিল আপ করে আমি আসছি। তো সবগুলা তথ্য দিয়ে দিলাম, আপনি ভালো করে চেক করে সার্টিফিকেটের সাথে মিলিয়ে দিয়ে দিবেন। আমাদের প্রথম অংশ শেষ হলো। তারপর আমরা দ্বিতীয়টাতে ক্লিক করব। দ্বিতীয়টা হচ্ছে অ্যাড্রেস, এখানে আপনার অ্যাড্রেসটা দিতে হবে। তো অ্যাড্রেসটার আপনি এখানে জেলা দিবেন, আপনার জেলা যেটা সেটা দিবেন। তারপর আপনার এখানে যে থানা আছে, থানা, সেই থানার নাম দিবেন। তারপর এখানে পোস্ট অফিস, পোস্ট অফিস কি আছে, পোস্ট অফিসটা এখানে দিয়ে দিবেন, পোস্ট অফিস পোস্ট কোড সহ দিতে পারেন। তারপর হচ্ছে এখানে আপনার গ্রামের নাম দিবেন, ঠিক আছে, গ্রামের নাম দিয়ে দিলাম। তারপর এটা হচ্ছে বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, এখানে ক্লিক করবেন, এখানে আপনার স্থায়ী ঠিকানা দিতে হবে, ঠিক আছে। তো স্থায়ী ঠিকানা যদি আপনার যেটা সেটা দিয়ে দিবেন। আমার স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা একই, আমি একই দিয়ে দিচ্ছি। আপনার যদি স্থায়ী বর্তমান আলাদা হয় তাহলে আপনি আলাদা দিবেন, ঠিক আছে। তো আমাদের ঠিকানা দিয়ে দিলাম, প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস। তারপরে এখানে আছে দেখুন একাডেমিক কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা এখানে এইচএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স চারটাই দিতে হবে। তো আমরা দিচ্ছি যে পরীক্ষার নাম এসএসসি, দাখিল, পাসিং ইয়ার কত সালে পাস করেছেন সেটা, বোর্ড হচ্ছে মাদ্রাসা, আপনি ভালো করে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার স্কুলের নামটা লাগবে, ঠিক আছে, যে মাদ্রাসা থেকে পাশ করেছেন ওই মাদ্রাসার নাম দিবেন। তারপর এখানে রেজাল্ট, এই এসএসসি রেজাল্টটা কত তারিখে পাবলিশড হয়েছে এটা এখানে চাইলে দিতে পারেন, এখানে অপশনাল স্টার মার্ক নেই, না দিলেও হবে, এটা দরকার নেই। তবে আপনি যদি জানেন যে কত তারিখে পাস হয়েছে, আপনার সার্টিফিকেট এটা আছে, যেমন আমি জানি সেটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এখানে গ্রুপ আপনার যে গ্রুপ ছিল ওই গ্রুপ দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে জিপিএ কত, জিপিএ 5 থেকে আপনি কত পেয়েছেন, 5। তো আমাদের এসএসসিটা দেওয়া হয়ে গেল, এভাবে আপনি দিয়ে দিবেন। এইচএসসিটা সেমভাবে এখানে দিয়ে দিবেন। তো এখান থেকে পরীক্ষার তারিখ, এইচএসসি পরীক্ষার নাম, তারপরে পাসিং ইয়ার কত সালে পাস করেছেন সেটা এখান থেকে দিবেন। তারপরে বোর্ড কী ছিল ওই বোর্ড দিবেন, কলেজের নাম দিবেন, যে কলেজ থেকে এইচএসসি পাস করেছেন বা আলিম হলে মাদ্রাসা পাস করেছেন এটা দিবেন। তারপরে এখানে তারিখ দিবেন যে কত তারিখে রেজাল্টটা পাবলিশ হয়েছে, এখানে রেজাল্টের কত গ্রেড আউট অফ 5, যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং আছেন তারা আউট অফ 4 দিবেন। তারপরে এখানে গ্রুপ হচ্ছে হিউম্যানিটিস। তো আমাদের এসএসসি এইচএসসি কমপ্লিট। তারপর হচ্ছে গ্র্যাজুয়েশন এখান থেকে দিয়ে দিবেন আপনি যে বিষয়ে অনার্স, বিএ অনার্স। তারপর হচ্ছে এখানে কত সালে পাশ করেছেন 16। তারপর হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি দিবেন। তারপর এখানে কলেজের নাম দিয়ে দিবেন কোন কলেজ থেকে পাশ করেছেন। তারপর এখানে রেজাল্টের তারিখটা দিবেন, যত তারিখে রেজাল্ট পাবলিশ হয়েছে। আপনি রেজাল্টের যে রেজাল্ট যে সার্টিফিকেটটা আছে সার্টিফিকেটের মাঝে পাবলিশ ডেট আছে ওই ডেটটা দেখে দিবেন। তারপর এখানে হচ্ছে গ্রেড, এখানে সিজিপি হবে আউট অফ 4, আউট অফ 4।
তারপর এখানে মেজর সাবজেক্ট কী ছিল আপনি, মানে আপনি কোন বিষয়ে অনার্স করেছেন সেটা দিয়ে দিবেন এখান থেকে, সেটা দিয়ে দিলাম, ঠিক আছে। আমাদের অনার্স কমপ্লিট। তারপর আমাদের মাস্টার্স পোস্ট গ্রাজুয়েশন একইভাবে এখান থেকে পরীক্ষা দিবেন MA, তারপরে পাসিং ইয়ার কত সালে পাস করেছেন, তারপর হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি, তারপর এখানে কলেজের নামটা দিয়ে দিবেন, দিয়ে দিলাম। তারপর এখান থেকে রেজাল্টের তারিখটা দিয়ে দিবেন, রেজাল্টের তারিখ এটা আমার মনে নেই, এটা দিচ্ছি না। তারপরে হচ্ছে এখান থেকে গ্রেড, তারপর এখানে মেজর হচ্ছে ইংলিশ, আপনার যে সাবজেক্ট সেটা দিয়ে দিবেন। তো আমি যারটা করছি তারটা হচ্ছে ইংলিশ। তো এটা হয়ে গেল আমাদের এডুকেশন অপশনগুলো হয়ে গেল। তারপর আমাদের আদার্স ইনফরমেশনে যেতে হবে। আদার্স ইনফরমেশন এখানে দেখুন আপনি কম্পিউটার স্কিল কী কী জানেন, MS word জানি, MS Excel, MS PowerPoint, Bijoy Bangla, internet browsing, MS Outlook, সবগুলাই জানি। আপনি যে কটা জানেন সে কটা টিক চিহ্ন দিবেন। আর এখানে দেখুন proficiency in English reading, English reading আপনি কীরকম পারেন, হাই। তারপর হচ্ছে প্রফিসিয়েন্সি ইন ইংলিশ রাইটিং, লেখালেখি কীরকম পারেন, হাই লো। তারপর স্পিকিং কীরকম পারেন, মিডিয়াম, এটা দিয়ে দিবেন। তো আমাদের আদার্স হয়ে গেল। তারপর হচ্ছে রেফারেন্স, তারপর হচ্ছে এখান থেকে রেফারেন্স, আপনার পরিচিত দুইজন ব্যক্তি যারা ব্যাংকে চাকরি করে বা অন্য কোনো সরকারি বা বেসরকারি চাকরি করে, এগুলো দিতে পারেন, বা আপনার পরিচিত কেউ না থাকলে আপনার শিক্ষকের নামও দিতে পারেন। তো আমি একটা দিয়ে দিচ্ছি। তো আমি প্রথম রেফারেন্সটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে দ্বিতীয় রেফারেন্সে ক্লিক করবেন, দ্বিতীয় জন আসবে। তো দ্বিতীয় আরেকজনের নাম দিবেন। তারপরে তো রেফারেন্সের এখানে প্রথমে নাম দিবেন, তারপরে তার পজিশন, সে কী পদে চাকরি করে সেটা দিবেন, এখানে তার ঠিকানা দিবেন, এখানে তার মোবাইল নাম্বার দিবেন, তার ইমেল দিবেন। তো আমি দ্বিতীয় রেফারেন্সটাও দিয়ে দিচ্ছি। তো দ্বিতীয় রেফারেন্সটাও আমাদের দেওয়া হয়ে গেছে। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে 12 ক্যারেক্টারের, পাসওয়ার্ড দিতে হবে 12 ক্যারেক্টারে। রেফারেন্স দুটো দিয়ে দিলাম। এভাবে রেফারেন্স দেওয়ার পরে এখানে একটা পাসওয়ার্ড দিবেন 12 ক্যারেক্টারের, পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিলাম। তারপরে আপনি উপরে সবগুলা তথ্য ভালো করে চেক করে নেবেন যে কোনো ভুল আছে কিনা, ঠিক আছে। ভুল থাকলে কিন্তু আপনার আবেদনটা সমস্যা হয়ে যাবে। তো আমি সম্পূর্ণটা চেক করেছি, আমার কোনো ভুল নেই, আপনিও চেক করে নেবেন। চেক করে এটাতে ক্লিক করবেন, ক্লিক করে এখানে কন্টিনিউ দিবেন। তো আমাদের আবেদনটা এখানে সাবমিট হয়ে গেছে। সাবমিট হয়ে এখানে দেখুন লগইন আইডিটা শো করতেছে। এখন আমাদের ছবিটা আর স্বাক্ষরটা এখানে আপলোড দিতে হবে। ছবি আর স্বাক্ষরটা আপলোড দিলেই এখানে আপলোডটা কমপ্লিট হয়ে যাবে। তো ছবিটা অবশ্যই এখানে 300 গুণ 400 পিক্সেল হবে, আর স্বাক্ষরটা হতে হবে 300 গুণ স্বাক্ষরটা হতে হবে 300 গুণ 80 পিক্সেল, 300 গুণ 80 পিক্সেল। তো আমরা ছবি স্বাক্ষরটা এখানে দিয়ে দিব। ছবির জন্য এখানে ক্লিক করবেন।
ছবিটা আপলোড করে দিলাম। তারপর এখানে স্বাক্ষর আপলোড করতে হবে, স্বাক্ষরের জন্য এখানে ক্লিক করবেন। তো এখানে একটা নোটিফিকেশন দেখাচ্ছে যে আমার স্বাক্ষরটার সাইজ হচ্ছে 16 কেবি, স্বাক্ষরটার সাইজ হতে হবে 30 কেবি। 30 কেবি না হলে স্বাক্ষরটা এখানে আপলোড হবে না। তো স্বাক্ষরটা 30 কেবি আমাকে করে নিতে হবে। তো স্বাক্ষরটা কীভাবে 30 কেবি করতে হয় তার ভিডিওটা চ্যানেলে আপলোড করা আছে, সেটা দেখে নিতে পারেন। তো স্বাক্ষরটা আমি 30 কেবি করে আসছি।